সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার বসে। আজ শুক্রবার ২২শে এপ্রিল ২০২২। সব থেকে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো যেখানে বিক্রি হয় আমরা সে জায়গায় আছি, মানে ষাঁড় এবং বকনা যেখানে বিক্রি হয়। তো আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেবো আপনাদের, চলেন কথা বলতে চাই। ভাই আপনার আপনার আরিয়া আরিয়া নাকি?
আনে বাচ্চা, আনে বাচ্চা, ফিজি আন।
আরিয়া বাচ্চা ফ্রিজিয়ান। কত দাম চাচ্ছেন?
হ্যাঁ,
কত কত দাম কত?
দাম 20,000, 21,000 দাম কয়। কেন দেবা 23,000 কি নাই।
20 21 কয়। আপনি কত হলে বিক্রি করবেন? এ ভাই, কত হলে বিক্রি করবেন?
আসল টাকাটা হলে তাও দিন হয় বা 23,000।
আসল টাকা 23। আচ্ছা আচ্ছা, এই যে 23,000 হলে এইটা বিক্রি হবে। একেবারে ছোট বাচ্চা আর কি। আর ওইটা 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 এটা কত?
হ্যাঁ, দাম চা 26,
26। কত বলে?
18, 4.5
17 18। ওটা কেমন বিক্রির দাম বলেন তো? কত হলে বিক্রি করা যাবে এটা?
22,000।
22। 17 18 হলে 22 হলে বিক্রি হবে। এগুলো কয় মাস বয়স হবে? 3-4 মাস না? 4 মাস। এই যে এখানে দুইটা আড়িয়া দেখছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা বাড়ির না ব্যবসার? বাড়িরই। ও আচ্ছা, জোড়াটা কত দাম? জোড়াটা
জোড়া দাম করে 40,000।
40,000 করে। এই যে এইটা আর এইটা। আপনি কত চাইলেন?
লাস্ট 45 চাইছি।
লাস্ট 45। আচ্ছা আচ্ছা, 40,000 বলে, 45 চাইছে লাস্ট। এগুলো কিন্তু একদম ছোট ছোট, এটা একটু সাইজটা বড়। এগুলো বাসা কি বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন? ও ডিরেক্ট হাটে নিয়ে আসছেন। ও আচ্ছা আচ্ছা, তো এত ছোট ছোট বাচ্চা কেন নিয়ে আসছেন?
টাকার দরকার।
টাকার দরকার তাই বিক্রি করে দিচ্ছেন। এই যে দেখাই আমরা, এগুলো সবগুলো ষাঁড় বাচ্চা। আমরা এই যে এই পাশে আরো কয়েকটা ষাঁড় বাচ্চা দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কত চাচ্ছেন ভাইয়া?
আছে তো ভাই 24.5।
24.5। কত বলছে ভাইয়া? 20 21 22। আচ্ছা আচ্ছা, এই যে কেমন বিক্রির দাম?
22.5-23 হলে দেবো।
22-23 হলে বিক্রি করবেন। 23,000। কয় মাস বয়স হতে পারে ভাইয়া? 4-5 মাস। 23,000। এই পাশে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিই আপনাদের। এটা কত চাচা?
দাম কত? 25। আড়িয়া বাচ্চা কিন্তু। কত বলছে? 23, 23.5। এই যে 23, 23.5 পর্যন্ত বলছে। বেচা বিক্রি টার্গেট কত হলে? 25। আর ওইটা আপনারটা কত দাম? একই দাম, মানে 25-এর নিচে দিবেন না? 25,000। এই যে দেখছেন ষাঁড় বাচ্চা। আমরা শুরু থেকে এখন পর্যন্ত যেগুলো দেখালাম সবগুলোই হচ্ছে ষাঁড় বাচ্চা। আমরা এখন একটু ভিতরের দিকে ঢুকবো, দেখি চলে যাব এই পাশে। দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এই যে এই পাশে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই বলেন তো আজকে বাজারে?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। আজকে বাজার একটু কম।
বাজার একটু কম, কাস্টমার কেমন?
হ্যাঁ, কাস্টমারও আছে কিন্তু গরুর সংখ্যা বেশি।
গরুর সংখ্যা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই জন্য দামটা কেমন যাচ্ছে?
দাম মোটামুটি কম। এটা বলতেছে 15.5।
15.5।
হ্যাঁ, আচ্ছা,
বকনা বাচ্চা, বকনা। আর বিক্রির দাম
এটা 16,500 চাচ্ছি।
16.5। 15.5 বলছে, 16.5 হলে বিক্রি করবেন। দেখে দেখি ভাই, এই যে কয় মাস বয়স হবে ভাই?
এটা 3 মাস।
3 মাস। আর ওইটা ওইটা
ওটা চাচ্ছি 21।
21। এটা তো বকনা।
বকনা।
বিক্রির দাম
ওটা 19 বলে।
19 বলে। আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন কত হলে?
আর 500 হলে দিব।
19.5। কয় মাস? 5 মাস বয়স?
4 মাস, 4.5 মাস।
4 মাস, 4.5 মাস। আচ্ছা, আপনার কাছে তো সবসময় ছোট গরুই থাকে নাকি?
হ্যাঁ, ছোট গরু থাকে।
ছোট গরু নিয়েই ব্যবসা করে?
হ্যাঁ, ছোট গরু নিয়ে ব্যবসা করি।
ছোট গরুর সাথে সংসার আপনার?
হ্যাঁ, ছোট গরুর সাথে সংসার আমার।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের। 0।
01723046593।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু সামনের দিকে যেতে চাই, দেখি এই পাশে যে ছোট্টগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। যে পিচ্চিগুলো দেখছি এগুলো একটু দেখি দেখি, ছোট সরো সরো সরো।
ধরিস।
এগুলো কার?
হ্যাঁ হ্যাঁ, আমার
আপনার যেটা চলছে দাম দর চলছে?
দাম চলছে।
কোনটা এটা?
হ্যাঁ,
কত চাইলেন?
আর সর্বনিম্ন
এটা 42 চাইছি, 36 দাম করে।
হ্যাঁ, জোড়াটা জোড়াটা।
হ্যাঁ, জোড়াটাই জোড়া।
আচ্ছা চাচা, দাম কইছেন
দাম তো কইছি এখন না একটা কয় একটা।
কত? 1000। একটা কত?
হ্যাঁ, এরা 13,000 কয়।
ও 13,000 বললেন। ওইটা এটা এটা আপনি কত চাইলেন এটা? দেখি একটু শুনুন তো, কত চাইলেন? কত চাইলেন আপনি ওনার কাছে লাস্ট কত চাইলেন ওইটা?
হ্যাঁ, আমি ওনার কাছে পাইছি।
এই যে এটা 13 এবং 22 দাম দর চলছে। এটা চাচা কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি 17,
ওইটা কত চাচ্ছেন? বলছে, দাম বলছে
দাম বলছে 13।
13। বিক্রির দাম কেমন চাচা?
হ্যাঁ, বিক্রি 15 হলে দেবো।
কত হলে বিক্রি করবেন? 15 হলে। এই যে এটা 15।
আর এই লালটা, লালটা, এই যে লালটা
এটা 22
22। বিক্রির দাম কত?
20 হলে বিক্রি কর।
20 হলে। এগুলো 4-5 মাস বকনা বাছুর, 4-5 মাস বয়স হতে পারে। দেখি সামনের দিকে যাই, এই যে এই পাশে একটা
আর গরু নাই তো আসলে আমার গরু তো।
পাশে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
ওয়ালাইকুম আসসালাম। আজকে বাজার একটু থমথমা আছে ভাই।
থমথমে অবস্থা বিরাজমান। কয়টা নিয়ে আসছিলেন?
আমি তিনটে আনছিলাম, বেচা বিক্রি হয়েছে, দুটো বেচছি আর একটা আছে।
বেচা বিক্রি? দুইটা বিক্রি করছেন আর একটা আছে। ওই যে এইটা, এটা চাইলেন কত?
এটা ভাই, এটা চাচ্ছি 16 ভাই,
16। বিক্রির দাম ভাই?
বিক্রির দাম 15 পার হলেই দেওয়া যাবে,
15 পার হলে বিক্রি হবে, এর নিচে আর দেওয়া যাবে না।
না এর নিচে দেওয়া যাবে।
15 পার হইতে হবে না, এইটা 15 পার হলে বিক্রি হবে। কয় মাস হতে পারে ভাইয়া, একটা আইডিয়া দেন তো বয়সের?
2.5 মাস,
2.5 মাস না বেশি হবে একটু?
আড়াই থেকে 3 ধরে ধরে হয়ে গেছে।
2.5 থেকে 3 মাস। এত ছোট বাচ্চা হবে এটা?
হবে।
আচ্ছা আচ্ছা, 2.5 থেকে 3 মাস। এটা দেশি, এই যে দেখাই আমরা, ছোট বাচ্চা একেবারে। আপনারটা কত চাচা?
ও চাচা
কত চাচ্ছেন? 22।
দাম বলে 17.5,
দাম চাইলেন 22, বললো 17.5।
17 দাম বলে।
আর কত হলে বিক্রি করবেন বলেন তো?
আমি তো 20,000 চাইছি,
20,000। বাড়ির না ব্যবসার? ব্যবসার। আচ্ছা আচ্ছা, কেমন চলছে আপনাদের ব্যবসা বিজনেস বলেন তো?
মোটামুটি ভালো চলছে।
ভালো। আজকে কয়টা বিক্রি করলেন?
আমি একটা বিক্রি করেছি আর একটা
একটা বিক্রি করছেন আর একটা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু চলে যাব এই পাশে। কত কিনলেন? কত কত দেখি দেখি। 17.5। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখছি বেশ কিছু, এগুলো একটু তথ্য দেবো। ভাইজান কি খবর, ভালো চলছে? কেমন কেনা বেচা? ভালো চলে ভাই। ভালো না? ওইটা কত চাচ্ছেন ভাইয়া? এটা এটা আর বিক্রির দাম ভাই?
দেবো ভাই,
19.5, 21.5, 19.5।
দেবো। কত দেবো? হ্যাঁ দেবো 200 কম 17 দেবো।
কত কত?
200 কম 17 বললাম ভাই।
217। এটা ভাইয়া, এটা এখানে কিনে এখানে বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, এখানে কিনে বেচাবো না, এখানে বেচবো না, আমার হাট আছে বেচা।
200 কম 17। হাটে কোন হাট?
আপনার হ্যাঁ।
আফতাবগঞ্জ। কালকে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এটা দেখি। হ্যাঁ ছোট, তোমার কত দাম কত বলো তো?
22 22।
22। দেশি তো না?
হয় না বিয়া না করে
কত কছে? কত?
18।
18। আর বিক্রির দাম? 20। 20-এর নিচে দিবা না? সর্বশেষ 20।
এই চল আর ধরলো রে।
আর এটা ভাইয়া, এটা এটা
8.5 ভাই।
এটা তো নাভি তো সেই ঝুলানো। কত কয় ভাইয়া?
না
কয় না, কাস্টমার নাই কিন্তু কম কম।
আছে, খুব কম কয়, 22
22 বলে। কত ছাড়বেন কত হলে চিন্তা ভাবনা করছেন?
25।
25 হলে ছাড়তেন? 25। এই যে এই পাশে একটা দেখছি, এটার একটা তথ্য দেবো। ভাই কি কিনলেন ও বিক্রির জন্য না? কত চাইলেন বলেন তো? কত চাচ্ছিলেন ভাইয়া? কত কত
এটা 18.5।
বিক্রির দাম কত?
18।
18। 18 হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা ছোট গরু যেখানে আছে সেখানে আছি, তবে এখানে কিন্তু প্রচুর গ্যাঞ্জাম হয়, আমদানি সংখ্যা ব্যাপক হয়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।